ব্রাহ্মণবাড়িয়ায় তরী আয়োজিত নদী সম্মেলনে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী।
CTV seventy-one, সত্যের পথে অবিচল।
ভারত নদীকে ভূরাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে জাতীয় নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী বলেছেন, বাংলাদেশের চারপাশে ভারতের পঞ্চাশটির মতো ড্যাম, ব্যারেজ সহ হাইড্রোলিক অবকাঠামো রয়েছে, যার মাধ্যমে তারা বাংলাদেশকে নদীর ন্যায্য পানি হিসেব থেকে বঞ্চিত করছে। মূলত ভারত নদীকে ভূরাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করে। নদীর ব্যাপারে ভারত হল অবিশ্বস্ত বন্ধু। ভারতকে নদীর ব্যাপারে বিশ্বাস করা যায় না। তাই বাংলাদেশকে পানির বিষয়ে ভারতের উপর নির্ভরশীল না হয়ে স্বনির্ভরশীল হতে হবে। তিনি বলেন, ভারতের সাথে বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি আন্তঃসীমান্ত নদী রয়েছে। তবে এসব নদীর পানির ন্যায্য হিসেব নিয়ে দুই দেশের চুক্তি নিয়ে ভারতের আগ্রহ খুবই কম, যা ভবিষ্যতে বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। তাই ভারতের উপর নির্ভরশীল না হয়ে বর্ষাকালে পানি ধরে রাখতে ডেল্টা প্রকল্প গ্রহণ করতে হবে। তিনি আজ শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া নদী ও প্রকৃতি সুরক্ষা বিষয়ক সংগঠন তরী এর আয়োজনে নদী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই সকল কথা বলেন। ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদীর পূর্বপার কাশীনগর গ্রামে নদী রক্ষায় একসাথে স্লোগানে এই সম্মেলনের আয়োজন করা হয়। আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আরও বলেন, ব্রহ্মপুত্রের পানি ভারত আর পশ্চিমাঞ্চলে ট্রান্সফার করতে চায়, যেটি বাংলাদেশের জন্য সমূহ বিপদ। ভারত থেকে যেসব নদীর শাখা বাংলাদেশে প্রবেশ করছে, তাদের মধ্যে ব্যাপক পরিমাণ পানি বঙ্গোপসাগরে জমে। বর্ষাকালে এক লাখ চল্লিশ হাজার কিউবিক মিটার পানি এসব নদী হয়ে বহমান হয়, আর যেসব নদী গ্রীষ্মকালে পাঁচ পার্সেন্ট পানি বাংলাদেশে আসে, আর এগুলো নিয়ে ভারত ভৌগোলিক পলিটিক্সের অস্ত্র হিসেবে ব্যবহার করে। এ সময় তিনি বাংলাদেশের জীববৈচিত্র্য রক্ষায় দেশব্যাপী নদীর দখল দূষণ বন্ধে কঠোর আইনগত ব্যবস্থা বাস্তবায়নের দাবি জানান। তরীর আহ্বায়ক শামীম আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে সম্মিলিত বিশেষ অতিথির বক্তব্য রাখেন সাংবাদিক ও লেখক আমিন আল রশিদ, বাংলাদেশ রিভার ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের advocate A Q M Sohel Rana. Nusrat Jahan, city একাত্তর, ব্রাহ্মণবাড়িয়া।